এই মোড়টার ভিতরে পুলিশ ধরে সবচেয়ে বেশি, মানে যাদের driving licence আর গাড়ির কাগজ ঠিক নেই তা করে আইলে মোড়ে এমনি ধরে। যাচ্ছি বিআরটিতে, আমার বন্ধুর লাইসেন্সের একটা প্রত্যয়নপত্র লাগবে, যেটা দিয়ে হচ্ছে গিয়ে ইউরোপে লাইসেন্স করবে আর কি। তো আমি এই সম্পর্কে জানি না যদিও, তাও ও বললো যাইতে, যে ইউরোপের লাইসেন্স করতে হলে নাকি বাংলাদেশের লাইসেন্স থাকলে এটা একটা প্রত্যয়নপত্র নিয়ে যেতে হয়। ওই প্রত্যয়নপত্রটা দিলে ওই দেশে লাইসেন্স করাটা একটু ইজি হয়, এরকম কিছু। যাই দেখি, এই কোরিয়া বিআরটিতে যাইতে হবে, যাই দেখি কি অবস্থা। বাংলাদেশের ওয়েদার আজকে খুবই ঠান্ডা, ইউরোপ স্টাইলের ওয়েদার পড়তেছে আজকে বাংলাদেশে। হালকা হালকা তুষারপাত পড়তেছে গায়ের ভিতরে, যদিও আমার জ্যাকেট লাইট কালার তো বোঝা যাচ্ছে না, কুয়াশার মতো একটু মানে স্নো পড়তেছে ওয়ান কাইন্ড। যেতে যেতে পথে পূর্ণিমা রাতে চাঁদ উঠেছে গগনে, ঠান্ডায় কাঁপাকাঁপি দিতেছে। আপার পাড়ে তো এই দেখো আগুন পোয়াচ্ছে আমাদের ট্রাফিকের ভাইয়েরা। চালাইতে মজা লাগতেছে, কারণ জ্যাকেটটা যেটা পরে রাখছি হেভি উইন্ড প্রোটেক্ট করতেছে, বাট আমার নিচে যে জিন্স পরা, জিন্সটা খুবই পাতলা, that's why ঠান্ডা লাগতেছে একটু। জিন্সটা যদি একদম এই দাও এই দাও এইসব চুদির বেল জন্য অ্যাক্সিডেন্ট হয়, যাইতে পারবো না, কিন্তু হইতেছে গিয়া যাইয়া হইতেছে গিয়া হুদাই খাপ পাইবো, হুদাই খাপ পাইবো। আর এই চুদির বেগের কথা কি কমু। যেতে যেতে পথে পূর্ণিমা রাতে চাঁদ উঠেছিল গগনে।
আসলে এই গানটা বারবার মনে পড়তেছে, রিজন হচ্ছে কালকে দেখলাম শরীফ উসমান হাদি ভাইয়ের একটা ভিডিও, ওনার ফ্রেন্ডদের সাথে করা মেবি ভিডিওটা। তো ভাই হইতেছে এই গানটা তালে তালে নাচতেছে। তো ভাই মারা গেছে আজকে অনেকদিন হয়ে গেছে। তারপর হচ্ছে গিয়া ভাইয়ের যে ট্রমাটা আমার মাথা থেকে যাচ্ছে না। আর কি করার, নিত্য প্রয়োজনীয় কাজে নিজের কাজে তো বের হইতে হবেই। তারপরেও ওটা দেখছি তো ভিডিওটা, এখন মাথা থেকে এটা বের হচ্ছে না আর। আসলে ই করিয়া যে কোন দিক দিয়ে যাবো আমি এটাই বুঝলা গেছি রাস্তা। হানিফ ফ্লাইওভারের উপর দিয়ে ওঠা যায়, কিন্তু হানিফ ফ্লাইওভারের উপরে উঠতে হইব জানি কোন দিক দিয়া উঠতে হইব। ধুলা আর ধুলা, প্রচুর ধুলা। মনটা চায় ওগরে টম করে উড়াই দিয়ে ডাইরেক্ট আলার পালা করে। গলায় ঠান্ডা লাগতেছে। হ্যাঁ হ্যাঁ, বোধ শক্তি তো কিছুই পাইতেছি না হাতে। ভাই রে ভাই, শীতে তো মনে হয় কাইটটা পড়ে যাবো।
আবুল হোটেল থেকে উঠে যা আবুল হোটেল থেকে উঠে রাজারবাগ নামলাম, নাইমা এখন আবার জ্যামে বসে থাকি। তবে শীতকালে জ্যামগুলোর একটা মজা আছে, গাড়ির মাঝখানে থাকতে পারলে খুব মানে এটা নাতিশীতোষ্ণ ভাইব থাকে। মানে হইতেছে গিয়া গাড়ির মাঝখানে থাকলে ঠান্ডাও লাগে না, গরমও লাগে না, সেই আরাম লাগে। এখন আমার ভাগ্য খারাপ, মাঝখানে থাকতে পারিনি যেহেতু। অনেক জল্পনা কল্পনা ফেরাইয়া এখন আইসি এদিক দিয়ে ব্রিজে ওঠার জন্য। এটা মানে যাত্রাবাড়ি দিয়ে ওঠে, এটা মেবি বলে নাকি। গিয়েছিলাম সায়দাবাদ দিয়ে উঠতে, ওদিক দিয়ে ওই যে কমলাপুরের যে বাইপাস হয়েছে, বাইপাস রোড বন্ধ করে দিয়ে রাখছে, ওই যে আবার উন্নয়ন কাজ চলতেছে। তো যেহেতু বাইপাস রোড বন্ধ তাই এটা দিয়ে আসলাম। যাই এবার হইতেছে গিয়া মাওয়া রোডে যেয়ে নামতে হবে না। কানাডার ভিতরে হুদাই জ্যাম লাগায় রাখে বাস ড্রাইভার গুলায়। এখানে যাত্রী ওঠা নামা করে, যদি ওটা সম্পূর্ণ ইলিগাল।
চিটাগং রোড আর মাওয়া রোড আলাদা হয়েছে। করোলা ক্রস, হানিফ ফ্লাইওভার হইতেছে কি, দেখছি সব জায়গায় টোল আগে নিয়ে নেয় এখন, মানে রিসেন্টলি দুই এক মাস ধরে। বাট এই মাওয়া প্রান্তে আমার সময় মনে পড়ে নাই টোলটা, কারণ আমি কিছুদিন আগে শরীয়তপুর গেছি, তখন আমার থেকে পরে টোল নিছে। হুম শীতে হাত মাত বইসে গেছে। মানি ব্যাগ বাইর করতে তিনবার পকেটে হাত দেওয়া লাগছে, মানি ব্যাগ রাখতে আবার তিনবার পকেটে হাত দেওয়া লাগছে। এই মোটার ভিতরে পুলিশ ধরে সবচেয়ে বেশি, মানে যাদের driving licence আর গাড়ির কাগজ ঠিক নেই তা করে আইলে মোড়ে এমনি ধরে। এখন আমার তো সব ঠিক আছে, আমার এখন ধরবো না, দেখবেন এই যে কাকাকে ধরছে, আমার এখন সব ঠিক আছে। মানে আমি যদিও কাগজ ছাড়া কখনো কাগজ ঠিক ছাড়া বের হইনি, মানে দেখছি আমার বন্ধু বান্ধব যেগুলো আসছে, যাদের গাড়ির কাগজ ঠিক নাই বা driving licence নাই, পুলিশ কেমনে জানি মোড়ে আইলে এমনি বুঝে যায় যে ওর গাড়ির driving licence ঠিক নাই, ওর গাড়ির কাগজ ঠিক নাই, এই মোড়ে আইলে এমনি ধরা খায়।